এই শালা করে কি আল্লাহ ভরসা, হ্যাঁ আল্লাহ ভরসা, যান যান, ধাক্কা দেন।
আর এই অল্প একটু, এই যে সামনে জাফলং।
আমিন ভাই, আমাদের থাকাটা সার্থক।
হ্যাঁ, আমি বলেছিলাম হাফিজ ভাই যেহেতু বলছে।
আমি যাই,
আর আমারটা বারো দিন।
ইন্নালিল্লাহ। ওকে, এখান দিয়ে আসলে কনফিডেন্স না থাকলে পার না হয় ভালো।
পারবে পারবে।
না আপনি যান, ওরা পারবে না।
এটাই শেষ না, এটাই শেষ না।
ট্রাই, আচ্ছা ঠিক আছে, টেনশন লাগলে দরকার নাই, পড়ে গেলে শেষ আবার ঝামেলা।
বাবা দেও, তোমরা দেও টাকা এখন শুধু শুধু আমরা কিন্তু আইমু দিয়ে আরাম করায়।
এই শালা করে কি, এই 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 জুতা ভিজে যাবো না। বিসমিল্লাহ। এই মাসুদ ভাই যান, সোজা টান দেন, টান দেন, যাওয়া দিয়ে যাও ভাই, খাড়া টান। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আর নামেন না, আল্লাহ।
আল্লাহু আকবার।
আসলে হাফিজ ভাইকে ধন্যবাদ, এরকম জায়গায় আসলে বাইক নিয়ে সচরাচর কেউ আসে না এসব জায়গায়।
আমরা আসলে জীবনে ভাবি নাই যে এই যে রাস্তা দিয়ে বাইক নিয়ে কখনো চলতে পারবো। এটা আসলে সবাই ঘুরতে আসে, বাইক নিয়ে কেউ আসে না।
না
আল্লাহু আকবার।
কিলো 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 আর ওয়ান ফাইভ। এই আস্তে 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 আস্তে।
আর ওয়ান ফাইভের জোর খাইলো, আর ওয়ান ফাইভের জোর,
এ আদিল ভাই, তুমি এটা কি করলা? মানুষ এনে ভাত খাইতেছে।
আর ওয়ান ফাইভ
না আমার এফজেডি ভালো আদিল, দুইজন নিয়ে বললাম বিসমিল্লাহ, মানে চাকা অর্ধেক ড্রাইভার যাবে। বিসমিল্লাহ,
আর ওয়ান ফাইভ নিয়ে মনে হয় বেশি সমস্যা হয়, ভারী বাইক তো। অনেক তেলের তেল ফুটছে।
আর আমি এই রাস্তার কথা, এই রাস্তায় রাজি না হলে আমি আসতাম না। রাস্তা মজার রাস্তা।
আল্লাহু আকবার।
মাসুদ ভাই কি মনে মনে গালি দিতেছে নাকি?
আরে উঠতে পড়বো, আয়েন
সামনে আগানো দাও,
আসেন।
এদিক দিয়ে দিয়েন।
আসো আসো, জোস জোস, সাবাস। আমি সিলেট যতবার আসছি বুঝছেন, এটা ছিল আমার জীবনের বেস্ট, মানে বেস্ট একটা ট্যুর ছিল ভাই।
ভাই ভাই বাইক গেছে আগে একটা এদিকে।
ঠিক আছে,
মাসুদ ভাই হচ্ছে আমাদের
রাহবার। আচ্ছা, আমরা কি সঠিক রাস্তায় যাচ্ছি নাকি?
মাসুদ ভাই যেভাবে মানে কনফিডেন্টলি যাইতেছে মনে হচ্ছে যে
হ্যাঁ। এ মাসুদ ভাই, হাফিজ ভাই কি দিক দিয়ে গেছে?
বাবা আমাদের আগে কি এদিক দিয়ে একটা বাইক গেছে গেছে স্যার।
বিসমিল্লাহ, গেছে, ঠিক আছে। ছবির মতো গ্রাম।
সোজা পাহাড়ের দিকেই যাবো আমরা,
হুম, সামনে হচ্ছে পাহাড় মেঘালয়ের।
মেঘালয় পাহাড়। পাহাড়ের উপরে হচ্ছে ওদের রাস্তা, এর নিচের গ্রামগুলোয় বাংলাদেশ। আল্লাহু আকবার।
কিলো সবাই নিচ দিয়া নামা দিল কেন?
পাহাড়
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
রাস্তা যেমন উঁচু, আল্লাহর রহমতে।
আসলে এত সুন্দর একটা জায়গা, মানে ছবির মতো সুন্দর, মনে হচ্ছে যে কোনো শিল্পী আর্ট করে রাখছে। কি হয়েছে, যাবো না? বাঁশ দিয়া যাবো না? বাঁশ দিয়া? হ্যাঁ এটা ঠিক আছে।